সাধারণ মানুষকে সুলভে উন্নত চিকিৎসা পরিষেবা দিতে ত্রিপুরা শান্তিনিকেতন মেডিকেল কলেজ ও হাসপাতালে ওপিডি পরিষেবা চালু রয়েছে। আগামীকাল সোমবার ২রা ফেব্রুয়ারি ২০২৬ ত্রিপুরা শান্তিনিকেতন মেডিকেল কলেজ ও হাসপাতালের ওপিডিতে জেনারেল মেডিসিন বিভাগে থাকবেন ডক্টর মৌমনা দাস, ডক্টর শাকিল আহমেদ, ডক্টর প্রীতম দে। অর্থোপেডিক্স বিভাগে থাকবেন ডক্টর নবারুণ দেবনাথ। মানসিক রোগ বিভাগে থাকবেন ডক্টর অনির্বাণ দত্ত। প্রসূতি ও স্ত্রী বিভাগে থাকবেন ডক্টর পম্পা দেববর্মা। শিশু বিভাগে থাকবেন অধ্যাপক ডক্টর স্বপ্না সিনহা এবং অমিতাভ চক্রবর্তী। ইএনটিতে থাকবেন ডক্টর প্রাণগোপাল দত্ত, ডক্টর অর্পিতা মোহান্তি এবং ডক্টর শান্তনু রয়। জেনারেল সার্জারিতে থাকবেন ডক্টর দামোদর চ্যাটার্জি, ডক্টর দেবদীপ দেবনাথ এবং ডক্টর মিমানি দে। অ্যানাস্থেশিয়া বিভাগে থাকবেন ডক্টর শুভাশিস দাম। চক্ষু বিভাগে থাকবেন ডক্টর প্রণবেন্দু বর্মন। ডেন্টাল বিভাগে থাকবেন ডক্টর জয়শ্রী মজুমদার। অ্যান্টি র্যাবিস বিভাগে থাকবেন মঞ্জুরি এস। ফিজিওথেরাপিতে থাকবেন অরিন্দম বিশ্বাস এবং স্লিমা সাহা। আপনার স্বাস্থ্য আমাদের দায়িত্ব। বিশেষজ্ঞ চিকিৎসক, অত্যাধুনিক যন্ত্রপাতি ও উন্নত পরিষেবা মাত্র 10 টাকার বিনিময়ে আপনারা সপ্তাহের সোমবার থেকে শনিবার প্রতিদিন সকাল 9টা থেকে বিকেল 5টা পর্যন্ত এই ওপিডি থেকে বিশেষজ্ঞ চিকিৎসকদের কাছ থেকে চিকিৎসা পরিষেবা নিতে পারবেন।